আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলি বাহিনীর উপর হামলা। এদিকে আত্মসমর্পণ করতে আসা দুই ফিলিস্তিনি ও নয় হামাস যোদ্ধাকে হত্যা ইসরায়েলের। নির্যাতনকে রাষ্ট্রীয় নীতি হিসেবে চালাচ্ছে ইসরায়েল, বলছে জাতিসংঘের কমিটি। ইরানের পরমাণু স্থাপনা নিয়ে ভয়ের তথ্য দিলেন পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব দক্ষিণ সিরিয়ার গ্রামে ইসরায়েলি অভিযানে নিহত তেরো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলি বাহিনীর উপর হামলা। ফিলিস্তিনের দক্ষিণ গাজার খান ইউনুস এলাকায় অভিযানের সময় এক ইসরায়েলি সৈন্য আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। The time of ইসরায়েলের বরাতে শুক্রবার আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, গুলিতে আঘাত পাওয়া ওই সৈন্যকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার অবস্থার মধ্যম পর্যায়ে বলে উল্লেখ করা হয়েছে। এর আগে সিরিয়ার বেইত বিল এলাকায় অভিযানে থাকা অবস্থায় ইসরায়েলি বাহিনীর আরও ছয় সৈন্য আহত হওয়ার কথা জানিয়েছিল সেনাবাহিনী। এই এলাকায় ইসরায়েলি হামলাকে সিরিয়ার সরকার যুদ্ধ অপরাধ বলে কঠোর নিন্দা করেছে, কিন্তু তাতে পাত্তা দিচ্ছে না দখলদার বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীর উপর একাধিক জায়গায় হামলায় এই ধারাবাহিকতায় উত্তেজনা আরও বেড়েছে বলে আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকদের অভিমত। ধারণা করা হচ্ছে প্রতিক্রিয়ায় বড় ধরনের অভিযান চালাতে পারে ইসরায়েল। এদিকে গাজায় যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি বাহিনীর নতুন হামলা, হতাহতর প্রবেশে বাধা এবং সীমাবদ্ধতা আরোপের ঘটনায় ইসরায়েল এখনও গণহত্যা চালিয়ে যাচ্ছে বলে সতর্ক করেছে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার এক বিবৃতিতে অ্যামনেস্টি জানায়, দশই অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর গত সাত সপ্তাহে ইসরায়েল এটি পাঁচশো বারের বেশি লঙ্ঘন করেছে, যার ফলে তিনশো সাতচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অত্যন্ত আটশো নব্বই জন। আত্মসমর্পণ করতে আসা দুই ফিলিস্তিনীয় নয় হামাস যোদ্ধাকে হত্যা ইসরায়েলের। অধিকৃত পশ্চিম তীরের জিজিন অভিযানের সময় দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। ভিডিও ফুটেজ এবং প্রত্যক্ষদর্শী সূত্রে জানা গেছে, এই ফিলিস্তিনিরা আত্মসমর্পণের চেষ্টা করেছিলেন এবং পুরোপুরি নিরস্ত্র। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতরা ছিলেন ছাব্বিশ বছর বয়সী আল মুস্তাকির বিল্লাহ আবদুল্লাহ এবং সাঁইত্রিশ বছরের ইউসুফ আসাবা। অন্যদিকে গাজায় রাফায় উনত্রিশ মার্চ নয় হামাস যোদ্ধাকে হত্যার কথা জানিয়েছে ইসরায়েল। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, গত বৃহস্পতিবার জেজিনের সাংবাদিকরা বলেছেন, ইসরায়েলি বাহিনীর অবরুদ্ধ করে রাখা একটি ভবন থেকে দুই যুবক বেরিয়ে আসেন। তারা নিরস্ত্র ছিলেন। শার্ট খুলে তারা বারবার সেটি দেখানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেনারা তাদের ভবনের ভিতরে যাওয়ার নির্দেশ দেন এবং তারপর তাদের গুলি করে হত্যা করেন। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে বলেছে, তাদের সেনারা জেজিনের সন্ত্রাসী নেটওয়ার্কের সঙ্গে জড়িত ওয়ান্টেড ব্যক্তিদের তাড়া করেছে এবং আত্মসমর্পণের প্রতিক্রিয়া শুরু করেছে, যা কয়েক ঘন্টা ধরে চলে। বিবৃতিতে বলা হয়েছে, দুইজন ভবন থেকে বের হলেও ওই সন্দেহভাজকদের গুলি করা হয়। ঘটনাটি মাঠ পর্যায়ের কমান্ডাররা তদন্ত করে দেখছেন। তবে আল জাজিরার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, অতীতে ইসরায়েল এই ধরনের তদন্ত খুব কম ক্ষেত্রেই ফৌজদারি তদন্ত বা দোষী সাব্যস্ত হওয়ার মাধ্যমে শেষ হয়েছে। স্থানীয়দের অভিযোগ, ইসরায়েলি সেনারা বেসামরিক নাগরিকদের উপর নির্বিচারে হামলা চালিয়েছেন, সাংবাদিক ও অ্যাম্বুলেন্সের পথ রুদ্ধ করেছেন এবং অবকাঠামোর ক্ষতি করছেন। জাতিসংঘের নিরাপত্তা বিশ্লেষক ও ধর্মীয় মানবাধিকার সংস্থাগুলো বলেছে, গাজা যুদ্ধের মতো পশ্চিম তীরে ফিলিস্তিনিদের উপরেই হত্যাকাণ্ড ও সহিংসতা গণহত্যার শামিল। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মতে, পশ্চিম তীরে বেসামরিক নাগরিকদের উপর হামলা থামাতে এবং পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম ও গাজা ইসরায়েলের অবৈধ দখল শেষ করতে জরুরি আন্তর্জাতিক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। নির্যাতনকে রাষ্ট্রীয় নীতি হিসেবে চালাচ্ছে ইসরায়েল জাতিসংঘ কমিটি। জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটি জানিয়েছে, ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েল যে নির্যাতন চালাচ্ছে তা কার্যত একটি রাষ্ট্রীয় নীতিতে পরিণত হয়েছে। তাদের সাম্প্রতিক প্রতিবেদনে আটক ফিলিস্তিনিদের ওপর মারধর, খাদ্য পানিতে বাধা, ইলেকট্রিক শক, যৌন নির্যাতন সহ ভয়াবহ অভিযোগ উঠে এসেছে। কমিটি জানায়, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েলি হাজার হাজার ফিলিস্তিনিকে আটক করেছে। অনেককে আইনজীবী বা পরিবারের সঙ্গে যোগাযোগের সুযোগ ছাড়াই মাসের পর মাস ধরে রাখা হচ্ছে। শিশু, নারী ও বৃদ্ধ সহ অসংখ্য ফিলিস্তিনিকে ইসরায়েলের প্রশাসনিক আটক আইন ও অ্যাম্বুলেন্স আইনের আওতায় দীর্ঘ সময় আটক রাখার সমালোচনা করেছে জাতিসংঘ। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আটক অবস্থায় নিয়মিত খাবার বঞ্চনা, মারধর, কুকুর দিয়ে আক্রমণ, স্থায়ীভাবে শেকল পরিয়ে রাখা, টয়লেট ব্যবহার না করতে দেওয়া এসব আচরণ যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের শামিল হতে পারে। কমিটির সদস্যরা বলেছেন, অভিযোগগুলো এতটাই গুরুতর যে তারা স্বস্তিত হয়েছেন। তারা ইসরায়েলকে স্বাধীন তদন্ত এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনতে আহ্বান জানিয়েছেন। ইসরায়েল অবশ্য এসব অভিযোগ অস্বীকার করে বলেছে, জাতিসংঘ পক্ষপাতদুষ্ট। শুনানিতে ইসরায়েলের প্রতিনিধি এসব তথ্যকে ভ্রান্ত দাবি করেন। এ সময় প্রতিনিধি দলটি এগুলো যখন ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে আন্তর্জাতিক চাপ আরও বাড়ছে, জাতিসংঘ জানিয়েছে, পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে দুই ফিলিস্তিনির মৃত্যু বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো মনে হচ্ছে। গাজার যুদ্ধবিরতি চললেও ত্রাণ সংস্থাগুলো বলছে, মানুষ এখনও ভয়াবহ সংকটে রয়েছে। তাঁবুতে দীর্ঘ তাঁবুতে শীত বৃষ্টিতে থাকা, ত্রাণ কম পাওয়া এবং দফায় দফায় ইসরায়েলি হামলা চলছে।
ইরানের পরমাণু স্থাপনা নিয়ে ভয়ের তথ্য দিলেন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দেশটির পরমাণু স্থাপনার বিষয়ে সতর্কবার্তা দিয়েছেন। তার মতে, সাম্প্রতিক হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু স্থাপনাগুলোর কাছে যাওয়া এখন ঝুঁকিপূর্ণ। আন্তর্জাতিক পরিদর্শন পুনরায় শুরু করতে হলে নতুন নিরাপত্তা ব্যবস্থা প্রয়োজন বলেও জানান তিনি। বুধবার প্যারিসে ফ্রান্স চব্বিশে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি বলেছেন, নিরাপত্তাজনিত কারণে এখন এই সংস্থাগুলোর কাছে যাওয়া বিপজ্জনক, স্থাপনাগুলোর কাছে যাওয়া বিপজ্জনক। সেখানে অবিস্ফোরিত গোলাবারুদ রয়েছে, পাশাপাশি রেডিওগ্রাফির ঝুঁকিও আছে। তিনি জানান যে কেন্দ্রগুলো হামলার শিকার হয়নি, এগুলোতেই আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা পরিদর্শন চালিয়ে যাচ্ছে। তবে ক্ষতিগ্রস্ত স্থাপনায় প্রবেশ করতে হলে নতুন অবকাঠামো, উপযুক্ত পদ্ধতি দরকার। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার বোর্ড অফ গভর্নর্সের সাম্প্রতিক প্রস্তাবগুলোকে তিনি রাজনীতিক ও একপেশে বলে মন্তব্য করেন। তার মতে, প্রস্তাবে ইরানের পরমাণু স্থাপনায় চালানো হামলায় বাস্তবতা উপেক্ষা করা হচ্ছে। আরাকচি বলেছেন, স্থির বাস্তবতাকে বাদ দিলে সেটা ভুল সিদ্ধান্ত। তিনি আরও বলেন, সংস্থাটির মহাপরিচালক রাফায়েল গ্রোসির সঙ্গে আগে কায়রোতে যাওয়া সমঝোতার মধ্যেই স্বীকার করা হয়েছিল যে হামলার পর পরিস্থিতি বদলে গেছে এবং নতুন পরিদর্শন প্রোটোকল প্রয়োজন হবে। এখন সে বিষয় থেকে সরে আসা ঠিক হবে না বলে মনে করছেন তিনি। দক্ষিণ সিরিয়ার গ্রামে ইসরায়েলি অভিযানে নিহত তেরো। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় বেইতজেন গ্রামে ইসরায়েলি সেনা অভিযানে তেরো জন নিহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম এই অভিযানকে অপরাধমূলক হামলা হিসেবে আখ্যায়িত করেছে। ইসরায়েল বলছে, তাদের সেনারা সন্ত্রাসীদের গুলিতে আহত হওয়ার পর প্রতিক্রিয়া হিসেবে অভিযান চালাচ্ছে। হামলায় ছয় ইসরায়েলি সেনা আহত হয়েছে, এর মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। ইসরায়েলের মতে, অভিযানে জামা ইসরায়েলের সন্দেহভাজন সদস্যদের ধরার চেষ্টা করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গ্রামে কোনো সন্ত্রাসী নেই এবং তারা শান্তিপূর্ণ মানুষ। প্রথমে ইসরায়েলি সেনারা হামলা চালিয়েছে, এরপর তারা নিজেদের রক্ষা করতে প্রতিরোধ গড়ে তুলেছেন। হামলায় নারী ও শিশু সহ বেসামরিক লোকও নিহত হয়েছেন, বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং লোকজনকে গ্রাম ত্যাগ করতে হয়েছে। জাতিসংঘের সিরিয়া বিষয়ক সহকারী বিশেষ দূত নাতাত রোচি এবং এই অভিযানকে সিরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন হিসেবে অভিহিত করেছেন এবং সতর্ক করেছেন, এটি অঞ্চলের পরিস্থিতিকে আরও স্থিতিশীল করবে, অস্থিতিশীল করবে।